এটা এটা safeda ভ্যারাইটি, কালাপাতি ভ্যারাইটি।
আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, কালাপাতি।
এটা অসংখ্য ফলন, অসংখ্য ফলন।
হ্যাঁ, প্রত্যেকটা ডগায় ডগায় মানে,
আপনি প্রত্যেকটা ডগায় যেটাই দেখবেন সেটাতে ফল ফুল ভর্তি।
হ্যাঁ আমরা তো দেখতে পাচ্ছি প্রত্যেকটা ডগায়।
প্রত্যেকটা ইয়েতে, প্রত্যেকটা ডগায় তিনটে চারটে পর্যন্ত এক এক বোটায় হবে।
এই দেখুন, তাই তো। আহ, এবং গাছটা খুব হেলদি, প্রত্যেকটা ডালে ডালে ফল হয়ে আছে। তো এই গাছ কি এরকম রেডি গাছ কি আপনি বিক্রি করেন কি?
হ্যাঁ, রেডি গাছ বিক্রি করা হয়, ছোট চারাও বিক্রি হয়, এবং পাইকারি খুচরো সবই দেওয়া হয়, অনলাইন অফলাইন সব রকম ব্যবস্থা আছে,
আচ্ছা আচ্ছা, সব রকম ব্যবস্থা আছে, মানে কেউ যদি বাড়ি বসে গাছ নিতে চায় সেটাও সম্ভব।
তাও দেওয়া যাবে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো আমরা জেনে নেব নার্সারির ঠিকানাটা। যদি কেউ কলকাতার দিক থেকে আসে, মানে কিভাবে আসবে? ট্রেন পথে আসলে?
ট্রেন পথে আসলে আপনার মালতীপুর স্টেশন নেবে, গোপালপুর কেন্দুয়া বললে অটো আপনার নামিয়ে দেবে আমার নার্সারির পাশেই।
আচ্ছা,
আর যদি বাস রুটে আসেন তাহলে আমাদের মাটিয়া বাজারের নিকটবর্তী গলতলায় একটা নার্সারি আছে, টাকি রোডের উপরেই, সেখানেও আপনি সব রকম আইটেম পেয়ে যাবেন।
বলতে হ্যাঁ, আচ্ছা,
আমাদের দুটো নার্সারি দুই জায়গায় আছে।
মানে প্রত্যেকটা ভ্যারাইটি কি অথেন্টিক পেয়ে যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একদমই। তো বন্ধুরা, আপনারা একদম নির্বিঘ্নে নিশ্চিন্তে এখান থেকে গাছ নিতে পারেন।
আমার কন্ট্যাক্ট আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two nine five two eight nine seven one four.
বন্ধুরা, এই নাম্বারে আপনারা ফোন করে সরাসরি চাচার থেকে জেনে নেবেন যদি কোনো গাছ নিতে হয়।